আল্লাহর নবী বেহুশ হয়ে উহুদের_ময়দানে পড়ে গেল। আল্লাহর নবী দুইটা লোহার কড়া আল্লাহর নবীর মাথার ভিতরে গিয়ে ঢুকে পড়ল। আল্লাহর নবী আল্লাহর নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে একটা গর্তের ভিতরে পড়ে গেল। এই দিক দিয়া শয়তান উহুদের_ময়দানে প্রপাগান্ডা ছড়াইয়া দিল, কদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায় হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই খবর শোনার পরে সাহাবীরা হাত থেকে তরবারি ফালাইয়া দিল। আর কার জন্য যুদ্ধ করব রে, আমাদের দ্বীনের নবী দুনিয়ার জমিনে নাই, আর কার জন্য জিহাদ করব রে, আমাদের দ্বীনের নবী দুনিয়ার জমিনে নাই। সাহাবীরা কান্না আরম্ভ করে দিল, হাত থেকে তরবারি ফালাইয়া দিল। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার দৌড় দিয়া মৃত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহর নবীকে তালাশ করে, ওখানে আল্লাহর নবীকে পাই না। আবার জীবিত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহর নবীকে তালাশ করে, ওখানেও আল্লাহর নবীকে পাই না। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে পড়ে কান্না আরম্ভ করে দিল, রে মালিক, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে তুমি ঈসা নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছিলে রে মালিক, রে মালিক, আমাদের নিয়ে এমন কোনো বেয়াদবি হয়েছে যেই বেয়াদবি করার কারণে আমাদের নবীকে তুমি আসমানের মধ্যে উঠায় নিয়েছো রে মালিক। এমনভাবে যখন কান্না আরম্ভ করে দিল, এই দিক দিয়া আল্লাহর নবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে একটা গর্তের ভিতরে পড়ে গেল। আমাদের নবী কেমন নবী ছিল রে ভাই, কেমন নিয়ামত পাইছে রে ভাই।
আল্লাহ বলেন, কুল, হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন। কি জানায় দেবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আয়াতের প্রথম অংশ দ্বারা বুঝলাম, আমার সমস্ত আমল যদি মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় না হয়, ওই আমলগুলার কোনো দাম আল্লাহর কাছে নাই। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
আমি ধীরে ধীরে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আপনার সমস্ত আমল যদি মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় না হয়, আমল করতে করতে যদি কপালের সারও ফালায় দেন কাজ হবে না। আর ছোট থেকে ছোট আমল যদি মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় হয়, ওই আমলের দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহ এই কথাটাই নবীকে বলছেন, নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি তাদেরকে বলবেন ফাত্তাবিউনি, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। প্রশ্ন হলো, যদি নবীর অনুসরণ অনুকরণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে করি, লাভ কি? আল্লাহ বলেন দুইটা লাভ। কয়টা লাভ? এক নম্বর, ইউহবিবুকুমুল্লাহ, তার বিনিময় তোমরা যে আমার নবীর সুন্নতের অনুসরণ করেছ, এই জন্য তার বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসব। ভালো করে বোঝেন, আল্লাহর মহব্বত আর দুনিয়ার মানুষের মহব্বত কি সমান? জোরে বলেন। একটা হাদিস বলি শুনেন। আল্লাহ রসুল বলেন, জাআলাল্লাহুর রাহমাতা মিআতা জুজইন। আমরা যে একজন আরেকজনকে মহব্বত করি, ভালোবাসি, এই ভালোবাসাটাকে আল্লাহ 100 ভাগ করেছেন। কয় ভাগ? 100 ভাগ। ফামসাকা ইনদাহু তিসআতা ওয়া তিসঈনা জুজআ। 100 ভাগ করার পরে 99 ভাগ মহব্বত আল্লাহর কুদরতি হাতের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদা, আর এক ভাগ মহব্বত আল্লাহ গোটা পৃথিবীতে আল্লাহ ঢেলে দিয়েছেন। ওয়া মিন যালিকাল জুজই ইয়াতারাহামুল খালক, এই এক ভাগ মহব্বতের কারণে পৃথিবীর একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে ভালোবাসে। স্বামী তার স্ত্রীকে মহব্বত করে এক ভাগ ভালোবাসার কারণে, প্রেমিক তার প্রেমিকার জন্য জীবন দিতে রাজি শুধু এক ভাগ ভালোবাসার কারণে। দুনিয়ার এত যে মহব্বত দেখেন, এই সব মহব্বতগুলা হলো আল্লাহর এক ভাগ মহব্বতের কারণে। আল্লাহ বলেন, আমার নবীর অনুসরণ অনুকরণ করলে দুইটা লাভ হবে। এক নাম্বার, দুনিয়ার মানুষ যে মহব্বত করে, এই মহব্বত না, আমি 100% মহব্বত থেকে তোমাকে মহব্বত করব। দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, পূর্বে যত গুনাহ করেছ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ দয়ালু, আল্লাহ মাফ করনেওয়ালা। হাদিসের মাফহুমে কালাম হলো, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ তার মা, তার বাবা, তার আত্মীয় স্বজন সকল মানুষদের থেকে রসুলকে মহাব্বতের প্রিয় পাত্র না বানাবে।
আয়াত এবং হাদিসের সমন্বয়ে এতক্ষণে লম্বা আলোচনা দ্বারা বুঝলাম যে দুনিয়ার সমস্ত মানুষদের থেকে রসুলকে মহব্বতের প্রিয় পাত্র যখন আমি বানাতে পারবো, তখনই আমি সঠিক আশেক রাসূল হিসাবে পরিচিত হতে পারবো। তাহলে আমি যদি বলি আমি নবীর সুন্নতের এতাআত করি, পরিপূর্ণ করি, তাহলেই আমি নবীর আশেক। আমাদের অবস্থা কেমন? আমাদের অবস্থা হলো এমন, এক ছেলেরে মা পাঠাইছে টিফিন কাটি দিয়া, তুমি তোমার আব্বার জন্য বন্ধের মধ্যে, আপনারা কি বলেন, বন বলেন নি, সর বলেন, সরের মধ্যে তোমার আব্বার লাগি ভাত নিয়ে যাও। হে গিয়ে দেখে আর আব্বারে 10 জন মিলিয়া জুতা দিয়ে পিটাইতেছে। হেই জুতার বাড়ি দিকে আর জান বাসায় দূরে বাড়িতে পড়ছে। মা জিগাই, কিরে বাবা, তোর না পাঠাইলাম ভাতের জন্য তোর আব্বার জন্য, তুই আইসা পড়ছিস কেন? আম্মা, আমি দেখেছি আমার আব্বারে 10 জনে জুতা দিয়ে পিটাইতেছে, আমি আমার জান বাসায় চলে আসছি। আমাদের অবস্থা হলো এমন, রসুলকে কেউ যদি গালি দেয়, রসুলের ব্যাপারে কেউ বিরুদ্ধাচরণ করে, রসুলের ব্যাপারে কেউ কালেমালেপন করে, আমরা বলি এটা আমাদের কাজ না, আলেমদের কাজ। নবী কি শুধু আলেমদের নবী? কথা বলেন, নবী কি শুধু আলেমদের নবী? আচ্ছা, একটা বাবা কি সন্তান শুধু ছোট সন্তানের জন্য বাবা থাকে নাকি সবার জন্য থাকে? নবী কি শুধু আলেমদের নবী? আল্লাহ যত জায়গার জন্য রব, আমার নবী তত জায়গার জন্য রহমত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতাল্লিল আলামিন। রবুবিয়ত খুদা কি হাই জাহাঁ তক, নববিয়ত রসুল কি হাই ওয়াহা তক। আল্লাহ যত জায়গার জন্য রব, আমার নবী তত জায়গার জন্য রহমত। সুবহানাল্লাহ। এই জন্য নবীর ব্যাপারে কেউ কটূক্তি করলে, কে ওয়াহাবি, কে সুন্নি, কে আহলে হাদিস, কে বেদাতি, কে কোন দল করে, এটা দেখার বিষয় না। আমাদের নবীকে গালি দিছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দিবে তার গর্দান ওড়ায় দিতে হবে। কথা একটাই, যে নবীকে গালি দিবে তার গর্দান ওড়ায় দিতে হবে। আমি যে যেই দলই করি না কেন, আমার বাবাকে কেউ যদি গালি দেয়, তাহলে সন্তানের মধ্যে ঝগড়া লাগলে ওই সময় ঝগড়া ভুলে থাকে যে আমাদের বাবাকে গালি দিছে মানে আমার শরীরে লাগছে। এই জন্য দল ভেদাভেদ ভুলে আমরা একটা মিশন নিয়ে কাজ করব, কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের আইন দুনিয়াতে বাস্তবায়ন করা যায়। ইনশাল্লাহ করবো তো? এখন আসুন, আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীরে কি পরিমাণে মহব্বত করতেন, এই নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেয়। আর তার থেকে আমাদের শিক্ষা কি?
আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলে, নবী, আমি আপনাকে অনেক মহব্বত করি, তবে আমার জানের চাইতে বেশি মহব্বত করি না। নবী বলেন, উমর, তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারলা না।
উমর সাথে সাথে বলে, নবী, আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি।
নবী বললেন, উমর, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়েছ। সুবহান। আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জুমুহ। মনোযোগ দিয়া শুনবেন।
আল্লাহর নবীর ওই সাহাবী
প্রতিবন্ধী ছিল। উহুদের_ময়দানে যাওয়ার জন্য তার মনে বড় তামান্না, সে উহুদের_ময়দানে যাবে।
ওই প্রতিবন্ধী সাহাবী তার সন্তানদেরকে বলে, রে সন্তানেরা,
আমি উহুদের_ময়দানে যুদ্ধ করার জন্য যাব, আমাকে ব্যবস্থা করে দাও। সন্তানেরা বলে, আব্বাজি, যদি কোনো প্রতিবন্ধী জিহাদের ময়দানে না যায় তাহলে অসুবিধা নাই।
আল্লাহর নবীর প্রতিবন্ধী সাহাবী বলে, রে আমার সন্তানেরা,
আমি যদি জিহাদের ময়দানে যাই তাহলে কোনো বাধা আসেনি? সন্তানেরা বলে, না আব্বাজি, কোনো বাধা নাই। আল্লাহ নবী সাহাবী বলে, তাহলে আমাকে নিয়ে চলো আখিরি জামানার পয়গম্বরের দরবারে।
আল্লাহ নবীর সাহাবীকে আল্লাহ নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, নবী গো,
ওগো নবী, আমার তামান্না, নবী, আমি জিহাদের ময়দানে যাব গো নবী, তবে আমার সন্তানেরা দেয় না আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য গো নবী।
আল্লাহ নবী বলেন, রে প্রতিবন্ধী সাহাবী সন্তানেরা,
তোমার আব্বাকে কেন তোমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেও? সন্তানেরা বলে, নবী গো, আমার আব্বা প্রতিবন্ধী, এই জন্য আমরা নিষেধ করেছিলাম গো।
আল্লাহ নবী বলেন, রে সাহাবীরা,
তোমার আব্বাকে বাধা দিও না, জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দাও। আল্লাহ নবীর সাহাবী চলে গেল জিহাদের ময়দান। আল্লাহর কুদরত বোঝা যায় না। জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ নবীর সাহাবী আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল।
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবীর সন্তানেরা নিয়ত করল, আমাদের আব্বাল্লাহ আমরা উহুদের_ময়দানে দাফন দিব না, আমাদের আব্বার লাশ আমরা মদিনায় নিয়ে যাইব। মদিনায় নেওয়ার জন্য প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে যখন উটের উপর উঠা আর উটটাকে মদিনার দিকে আহ্বান করে, উটটা তৎক্ষণাৎ জমিনের মধ্যে বসে যায়, একটা সেকেন্ড সামনের দিকে বাড়ে না। আবার যখন সাহাবীরা উটটাকে সামনের দিকে বাড়ায়, উটটা প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে নিয়ে জমিনের মধ্যে বসে পড়ে। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আপনার প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে যখন উটের উপর উঠানো হয় আর উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করা, উটটাই একটা সেকেন্ড সামনের দিকে বাড়ে না, জায়গার মধ্যে তৎক্ষণাৎ বসে যায়। আল্লাহর নবী বলেন, প্রতিবন্ধী সাহাবীর সন্তানেরা, তোমাদের আব্বা যেদিন উহুদের_ময়দানে আসবে, ওই দিন তোমার আব্বা কোনো কিছু দোয়া করেছিল কি? প্রতিবন্ধী সাহাবী সন্তানেরা বলে, ওগো নবীজি, আমার আব্বা যেদিন উহুদের_ময়দানে আসবে, ওই দিন আমার আব্বা আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, ওগো মালিক, আমি প্রতিবন্ধী, এই কারণে কোনো মানুষ আমাকে যুদ্ধের ময়দানে নেয় না গো আল্লাহ। এরে মালিক, আমি প্রতিবন্ধী, এই কারণে আমার কোনো মানুষ যুদ্ধে যাওয়ার অনুমতি দেয় না গো নবী। আরে আমার আল্লাহ, তোমার নবী যেহেতু আমাকে অনুমতি দিয়েছে, এই জন্য তোমার কাছে আমার একটা আবদার হলো গো আমার আল্লাহ, আমি যেন উহুদের_ময়দানে গেলে আর দুনিয়ার জমিনে আর না ফিরি। আল্লাহ নবী বলেন, রে সাহাবীরা, আল্লাহটাকে সামনের দিকে বাড়ায় না, আমার সাহাবীর দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সাহাবীকে উহুদের_ময়দানে দাফন করে দিছে। সুবহানাল্লাহ। দাফন করে দিছেন কেন? আল্লাহ নবীর প্রেম আর ভালোবাসার কারণে। কিসের কারণে ভাই? আল্লাহ নবীর প্রেম আর ভালোবাসার কারণে।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উহুদের_ময়দানে যেদিন আল্লাহ নবীকে কাফের বেঈমানেরা গ্রাহ করে ফেলল, তাফসীরে মাযহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, 11 জন সাহাবী আল্লাহ নবীর জান বাঁচানোর জন্য চতুর্দিক দিয়ে আল্লাহ নবীকে ঘেরাও করে রাখল। যেই দিক দিয়ে তীর আসতো সাহাবীরা তীরগুলা নিয়ে নিত। আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী যেই দিক দিয়া তীর আসতো রে ওই দিক দিয়া গিয়ে তীরগুলা নিয়ে নিত। আল্লাহ নবীর সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু বলে, এরে কাফির বেঈমানেরা, যতদিন আমি আবু দুজানা দুনিয়ার জমিনে বেঁচে থাকব ততদিন পর্যন্ত এই একটা তীরও আমার নবীর গায়ে আমি লাগতে দিব না। আল্লাহ নবীর আরেকজন সাহাবী যার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী তালহা বলে, এরে কাফির বেঈমানেরা, যতদিন আমি তালহা দুনিয়ার জমিনে বেঁচে থাকব ততদিন আমার নবীর গায়ের মধ্যে একটা তীরও লাগতে দিব না। এক পর্যায়ে আল্লাহ নবীকে একটা কাফের আল্লাহ নবীর মাথা মুবারকের মধ্যে একটা পাথর দ্বারা আল্লাহ নবীকে আঘাত করল। আল্লাহ নবীর পাথরের আঘাতে আল্লাহ নবীর মাথার মধ্যে লোহার টুপি পরিধান ছিল, লোহার টুপিটা ভেঙ্গে দুইটা লোহার করা আল্লাহ নবীর মাথা মুবারকে গিয়ে ঢুকে পড়ল। আল্লাহ নবী বেহুশ হয়ে উহুদের_ময়দানে পড়ে গেল। আল্লাহ নবী দুইটা লোহার করা আল্লাহ নবীর মাথার ভিতরে গিয়ে ঢুকে পড়ল। আল্লাহ নবী আল্লাহ নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে একটা গর্তের ভিতরে পড়ে গেল। এই দিক দিয়া শয়তান উহুদের_ময়দানে প্রপাগান্ডা ছড়ায়া দিল, কদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায় হয়ে গেছে, নাউযুবিল্লাহ। এই খবর শোনার পরে সাহাবীরা হাত দিকে তরবারি ফালায়া দিল, আর কার জন্য যুদ্ধ করব রে, আমাদের দিনের নবী দুনিয়ার জমিনে নাই, আর কার জন্য জিহাদ করব রে, আমাদের দ্বীনের নবী দুনিয়ার জমিনে নাই। সাহাবীরা কান্না আরম্ভ করে দিল, হাত থেকে তরবারি ফালাইয়া দিল। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার দৌড় দিয়া মৃত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহর নবীকে তালাশ করে, ওখানে আল্লাহর নবীকে পাই না। আবার জীবিত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহর নবীকে তালাশ করে, ওখানেও আল্লাহর নবীকে পাই না। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে পড়ে কান্না আরম্ভ করে দিল, রে মালিক, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে তুমি ঈসা নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছিলে রে মালিক, রে মালিক, আমাদের নিয়ে এমন কোন বেয়াদবি হয়েছে যেই বেয়াদবি করার কারণে আমাদের নবীকে তুমি আসমানের মধ্যে উঠায় নিয়েছো রে মালিক। এমনভাবে যখন কান্না আরম্ভ করে দিল, এই দিক দিয়া আল্লাহ নবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়া একটা গর্তের ভিতরে পড়ে গেল। আমাদের নবী কেমন নবী ছিল রে ভাই, কেমন নিয়ামত পাইছে রে ভাই। আল্লাহ নবী গর্তের ভিতর থেকে মাথাটাকে একটু উঠাবে উহুদের ময়দানটা চেক করার জন্য। আল্লাহ নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর মাথাটাকে এইভাবে হাত দিয়ে জমিনের দিকে ধাক্কা ধাক্কা দিয়ে দেয়, আর আল্লাহ নবীকে বলে, ওগো নবীজি, আপনি মাথা উঠাবেন না, আপনি যদি মাথা উঠান গো, আরেকটা তীর যদি আপনার গায়ে লেগে যায়, তাহলে আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দিব গো নবী? আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী বলে, নবী গো, ওগো নবী, আপনি মাথা উঠাবেন না, আপনি যদি মাথা উঠান আর একটা তীর যদি আপনার গায়ে লেগে যায় গো নবী, তাহলে আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দিব গো নবী? ও গো নবী, আপনি মাথা উঠাবেন না, আমি উহুদের ময়দানটা চেক করে আপনাকে জানায়া দিব।
এই ছিল সাহাবীদের মহব্বত রসুলের প্রতি। আমরাও তো রসুলের আশেক দাবি করি, আমাদের ভিতরে রসুলের এশকার মহব্বত কেমন? আমরা যুবক ভাইয়েরা রসুলের এশকার মহব্বতের কারণে নামাজটাই পড়তে পারি না।
আফসোস লাগে ভাই, আমি তো জিহাদের ময়দানে যাওয়া শর্ত না, আমার এত সুন্দর দাড়িটা আমি কাটি কেন? এটা তো নবীর সুন্নাত। সাহাবীরা তো নিজের জান ত্যাগ করে আল্লাহর রসুলকে খাড়া করছে, আমরা কি এতটুকু পারবো না আল্লাহ নবীর জন্য আমার দাড়িটা রাখতে? আরে ভাই, এখনো কেন বুঝে আসে না আল্লাহ নবীর সাহাবীরা? আল্লাহ বারবার বলছেন, আমিনু কামা আমানান নাস, সাহাবাদের মতো ঈমান আনো, সাহাবাদের কিতাব পড়ো, সাহাবাদের ইতিহাস পড়ো, তারা কিভাবে মহব্বতকে, রসুলকে কিভাবে মহব্বত করেছে, তাদের পদাঙ্ক অনুসরণ করো, তুমি এমনি খাঁটি মুমিন হয়ে যাইবা। ভাইরা আমার, বলতেছিলাম, তুমিও যুবক ছিলা, ওই সাহাবীরাও যুবক ছিল, তাদের ভিতরে আল্লাহ নবীর এশক আর মহব্বত কেমন ছিল। উহুদের যুদ্ধ শেষ, আল্লাহ নবীর একজন সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী উহুদের ময়দানে পাঠাইলেন লাশগুলা শনাক্ত করার জন্য। বাসানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন লিতলাবি সাদ ইবনে রবি। আল্লাহ নবীর সাহাবী বলেন, আমাকে আল্লাহ নবী উহুদ যুদ্ধ শেষ হওয়ার পরে আমাকে সাহাবীর লাশগুলা শনাক্ত করার জন্য পাঠিয়েছে, বিশেষ করে সাদ ইবনে রবির লাশটাকে তালাশ করার জন্য আমারে পাঠাইছে। আমি যখন লাশগুলাকে শনাক্ত করার জন্য যাব, আমার নবী আমাকে ডাক দিয়ে বলেন, সাহাবী তুমি দাঁড়াও, আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি তুমি দেখতে পাও তাহলে আমি নবীর পক্ষ থেকে তার সালাম জানাইবা। সাহাবী যায়েদ বলে, আমি দৌড় মারলাম, আবার নবী আমার ডাক দিছে, রে যায়েদ দাঁড়াও, আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি তুমি পাও তাহলে তাকে তুমি জিজ্ঞাসা করবা উহুদের ময়দানে সে যে আছে তার কাছে কেমন লাগতেছে। আল্লাহ নবীর সাহাবী বলে, আমি গিয়ে দেখি সাদ ইবনে রবি মুমূর্ষ অবস্থায় মরে যাবে যাবে ভাব। আমি গিয়ে বললাম, তুমি সাদ ইবনে রবি? আল্লাহ নবীর সাহাবী বলেন, হ্যাঁ আমি সাদ ইবনে রবি। যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলে, আমি বললাম, রে সাদ ইবনে রবি, নবী বলেছেন তোমাকে দেখার সাথে সাথে নবীর পক্ষ থেকে সালাম জানানোর জন্য। আল্লাহ নবীর সাহাবী বলে, আমি যেই মাত্র সালাম জানাইলাম তৎক্ষণাৎ সাহাবী উইটা দাঁড়ায় গেছে।
নবী সালাম দিছে, সুবহানাল্লাহ। নবী সালাম দিছে, তৎক্ষণাৎ দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পরে বলতেছেন, তোমার উপরও সালাম, নবীর উপরও সালাম। তারপর আল্লাহ নবীর সাহাবী সায়েদ বলতেছে, হে সাদ ইবনে রবি, আল্লাহ নবী শুধু সালাম জানাই নাই, আল্লাহ নবী বলছেন উহুদের_ময়দানে তুমি যে আসো, এই সময়টা তোমার কাছে কেমন লাগতেছে? ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, ওবিহি সাবউনা দরবা, তখন সাদ ইবনে রবির শরীরের মধ্যে 70টা তীরের আঘাত ছিল। কয়টা আঘাত? 70টা তীরের আঘাত ছিল। হে যুবক ভাই, তুমি আমি আজকে নবীর মহব্বতের কারণে দাঁড়িয়ে রাখতে পারি না, নবীর মহব্বতের কারণে 70টা তীর আমি কিভাবে নিব? নবীর মহব্বতের কারণে নামাজটাই পড়তে পারলাম না, নবীর মহব্বতে, ইশকের মহব্বতে আমার চুলে আমি ঠিক করতে পারলাম না, নবীর সুন্নত তরিকায় চলতে পারলাম না, আমি নবীর ইশকের মহব্বতে 70টা তীরের আঘাত আমি কখন নিব? আফসোস লাগে যুবক ভাইদের কারণে, আফসোস লাগে। আজকে যুবক গান বাজায়, আজকে যুবক নেইমার মেসির মতো কাটিংয়ে চুল কাটে, আজকে যুবক আইডল মানে তার নেতা মানে বড় বড় সেলিব্রিটি নায়কদেরকে, খেলোয়াড়দেরকে। তোমার তো লজ্জা থাকা দরকার। তোমার আমার এমন একজন নেতা, যেই নেতার ব্যাপারে কেউ কালে মালে পণ করার ক্ষমতা নাই। তোমার আমার নেতা এমন একজন, এমন একজন আমার আপনার আইডল, এমন একজন নেতা আমরা পাইছি যেই নেতার বিন্দু পরিমাণে কোনো দোষ নাই। যেই দিকে যান আমার নবী শ্রেষ্ঠ। যুদ্ধের ময়দানে আমার নবী কমান্ডার ছিলেন, আমলের দিক থেকে আমার নবী সবচাইতে উত্তম ছিলেন, মানুষ হিসাবে আমার নবী সবচাইতে শ্রেষ্ঠ ছিলেন, সব দিক থেকে আমার নবী সুন্দর ছিলেন। তুমি তাকে আইডল না মানে তুমি বেহায়া বেপনা লোকদেরকে আইডল মানো, তোমার লজ্জা লাগে না? তুমি আবার দাবি করো তুমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত। আফসোস লাগে যুবক, তুমি কিভাবে আবার দাবি করো তুমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত? তোমার কথার সাথে কাজের মিল নাই। তুমি নবীর আশেক দাবি করো, অথচ তোমার দাড়ি নাই। তুমি দেখো না দাড়ি রেখে তোমার কি সুন্দর লাগে, বাঘের মতো লাগে তোমাকে, তুমি দাড়ি রাখো না, রেখে দেখো না তোমারে কেমন লাগে। যে আম না খায় সে আমের মজা বুঝে না, যে কাঁঠাল না খায় সে কাঁঠালের মজা বুঝে না। তুমি নবীর সুন্নত তরিকা করো না, আদায় করো না, দেখবা কত মজা যে তোমার লাগে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।